এই হইলো যে পরিকল্পনা, তারা কি ওই সুন্নতি সুন্নতি কাপল ব্লগ বানাইবো, বুঝছেন নি? হ্যাঁ, কনফার্ম জান্নাতি है, ঠিক है, কনফার্ম জান্নাতি है। তো তোমরা কি করবা? কমেন্ট করবা কিরকম হবে এই কনফার্ম জান্নাতীদের কাপল ব্লগ কিরকম হবে জানাবা।
তাইলে ওয়াইফরে মনে করেন, আমাদের সিলেটের কয়েকটা ব্লগ আছে যারা ওই ওয়েস্টার্নে থাকে, এরা আবার ওয়াইফের সাউন্ড দিয়ে ভিডিও করে সব সব ব্লগগুলাতে, ওয়াইফ সামনে আসে না। ঠিক এইরকম ভাবে একটা দুইটা দুই চারটা ব্লগ দিয়ে দিলে আবার পেজ আগাই যায়। ওয়াইফ বিক্রি হইলো না, ওয়াইফের সাউন্ড বিক্রি হইলো, বাট সাউন্ডটারও এডিট করে ফেললাম আমরা। ওই সাউন্ড রে ওই মডিফাই করা যায় না?
হ্যাঁ।
সাউন্ড মনে করো ছোট চিকন অথবা মোটা করে ফেললাম, যাতে অরিজিনাল ভয়েসটা আর কেউ বুঝতে পারলো না। আমার অরিজিনাল ভয়েসটা বিক্রি হইলো না। মাঝে মধ্যে ওয়াইফের জুতা বিক্রি করলাম, ঠিক আছে না?
<laughs> জুতো দেখাইলা।
ওই তো, ওইটাই তো, মাঝে মধ্যে ওয়াইফের জুতা বিক্রি করলাম, যাতে আর কোনো ইয়ে হইলো না, অরিজিনাল যে ওয়াইফ সাথে আছেন এটা বোঝা গেল।
হ্যাঁ।
মাঝে মধ্যে সচিত্র ভিডিওতে না নিয়ে আইসা ওই পিকচার দিলাম।
হাতটা বিক্রি করলাম।
হাত বিক্রি করলাম উইদাউট মানে ইয়ে, ওই কাভার ছাড়া না, কাভার ছাড়া না, ওই কাভার সহ।
বুঝছি।
শেষ, স্টপ। চিন্তা করছি আর কি, ওই মাঝে মধ্যে জুতা বিক্রি করলাম, মাঝে মধ্যে ওই হাতের এই জায়গা বিক্রি করলাম, মাঝে মধ্যে ওই পিকচার সুন্দর সুন্দর এরিয়া, যেমন আলুলা, দিরাইয়া, তারপরে তোমার ওই ওয়াদি
আলুলা কি এখান থেকে কাছে?
হ্যাঁ, কাছে তো, বেশি দূরে না, 100-150 হইব।
খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, তো এগুলাতে গেলাম, অত ওই তোমার ওয়াদি হানিফাতে গেলাম, ওয়াদি লেবানে গেলাম, এগুলাতে সুন্দর সুন্দর জায়গায় যেয়ে পিকচার তুললাম। আমরা তো আলহামদুলিল্লাহ ড্রেস আপ ওই রকমই থাকবো, যাতে মনে করো কোনো জিনিস ইয়ে না হয়।
এটা চিন্তা করো, ওয়াইফ নাই যে আমাদের ড্রেস আপের গেট আপ কি, আর ওয়াইফ থাকলে একটা সাদা থাকলে কি অবস্থা হবে, হ্যাঁ?
সেটাই বলতেছি। তো এরকম হইলে কেমন হয় একটু কি এই ভিডিও আমরা দিয়ে দেবো নি ফেসবুকে, ওই কমেন্ট অপশন অন কইরা একটু অডিয়েন্সরে জিজ্ঞেস করে দেখি নাকি যে তারা কিভাবে চায়, কেমন চায়, একটু পরামর্শ দেয়। আমরা মাঝে মধ্যে ওয়াইফরে দিয়ে জুতা মারলাম, মানে ওই মানে <laughs> জুতা দেখাইলাম।
জুতা মারলাম, হ্যাঁ।
ওয়াইফরে না, ওয়াইফরে দিয়া আর কি।
আচ্ছা।
ওয়াইফরে দিয়া জুতা মারলাম, জুতা বিক্রি করলাম আর কি, দেখাইলাম যে অরিজিনালি আমার ওয়াইফ আছে সাথে।
হ্যাঁ।
এটা কেমন হয় দেখা যায়।
তো দর্শক, এই হইলো যে আমার মোল্লা ভাইয়ের হাজি সাহেব, হাজি সাহেবের এই হইলো যে পরিকল্পনা, ঠিক আছে? এই হইলো যে পরিকল্পনা, তারা কি ওই সুন্নতি সুন্নতি কাপল ব্লগ বানাইবো, বুঝছেন নি? হ্যাঁ, কনফার্ম জান্নাতি है, ঠিক है, কনফার্ম জান্নাতি है। তো তোমরা কি করবা? কমেন্ট করবা কিরকম হবে এই কনফার্ম জান্নাতীদের কাপল ব্লগ কিরকম হবে জানাবা। ধন্যবাদ।
এটা আবার।